যদি বাম হাতে আমলনামা পাই আমার দুঃখের শেষ থাকবে না। আল্লাহ বাম হাতে আমলনামা দিয়ে বান্দাকে বলবে এটা তোমার আমলনামা। বান্দা মিথ্যা কথা বলবে, না আল্লাহ এটা আমার আমলনামা নয়। আল্লাহ বলবে এটা তোরই আমলনামা। বলবে না আল্লাহ আমার আমলনামা নয়। আল্লাহ সঙ্গে সঙ্গে তার ফেরেশতাকে ডাক দিবে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিরামান কাতিবিনকে ডেকে বলবে, হে আমার ফেরেশতা বল এটা কার আমলনামা? ফেরেশতা বলবে আল্লাহ এটা তোমার এই বান্দারই আমলনামা, আমি ঠিক লিখেছি এটা এরই আমলনামা। বান্দা চাপাবাজি করবে, বলবে না আল্লাহ এটা আমার আমলনামা নয়। আল্লাহ পাক তখন ওই বান্দাকে প্রমাণ দেওয়ার জন্য আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে একটা আয়াতে বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বান্দার সঙ্গে আর কথা বলবে না। আল্লাহ বলে তোর সঙ্গে আর আমার কোনো কথা নেই। মুখের মধ্যে মোহর মেরে দেবে। কি করবে? মোহর মেরে দিবে। বান্দার কথা বলতে পারবে না। সেই দিন আল্লাহর সঙ্গে বান্দার হাত কথা বলবে, বান্দার পা কথা বলবে। এই হাত দিয়ে তুমি কার চুরি করেছো, কাকে অন্যায় ভাবে মেরেছো, কার ক্ষতি করেছো, তোমার হাত সাক্ষী দেবে। এই পা দিয়ে কোন গান বাজনায় গিয়ে লিপ্ত হয়েছো, কোন ধামাকায় গিয়েছিলে, কোন ড্যান্সে গিয়েছিলে, কোথায় গিয়ে তুমি থিয়েটারে লিপ্ত হয়েছে, সিনেমায় গিয়েছিলে, সব কিছু তোমার এই পা সাক্ষী দিবে। তাই রে মুসলমান, সেই দিন আমরা আল্লাহর কাছে থেকে কোনোভাবেই রেহাই পাবো না। সেই দিন যখন সাক্ষী দেবে তখন তুমি কোথায় যাবে? তাই মুসলমান সতর্ক করে দেই, এই আমাদের মাঝখানে আসতেছে 31 ডিসেম্বর। 31 ডিসেম্বর আমরা হিসাব করে রেখে দিয়েছি, রাত 11:30 যখন পার হবে, বান্দা 11:30 পার হয়ে যায়, 12টা বাজবে, 31st night, Ananda, happy new year, WhatsApp, Messenger, পুরো একদম আনন্দের সংবাদ পৌঁছালো মুসলমান। সকালবেলা হলে 1000 টাকা 500 টাকা করে জমা করে ডিজে ভাড়া করে নিয়ে পার্কে চলে যাওয়া, গার্ডেনে চলে গিয়ে বাস পিকনিকের নাম করে গান বাজনায় লিপ্ত হওয়া, মদে লিপ্ত হওয়া, ছেলে মেয়ে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, এইগুলো শুরু হয়ে যায়। তাই আমি অনুরোধ করব, আপনি যা করেন সব আপনার আমলনামায় লেখা হচ্ছে। মুসলমান, কিয়ামতের দিন সব দেখানো হবে। তাই আমি অনুরোধ করব, এই Happy New year, এই পিকনিক, এটা আমাদের কৃষ্টি কালচার নয়, এটা মুসলমান ধর্মের কৃষ্টি কালচার নয়। ইসলাম এটাকে সাপোর্ট করে না। ইসলামে পিকনিক পার্টিতে যাওয়া, Happy New year পালন করা সম্পূর্ণরূপে হারাম। Happy নিউ ইয়ারের একটা মেসেজ সেন্ড করা আমাদের জন্য হারাম। Happy New year উপলক্ষে পিকনিক পার্টিতে গিয়ে একটা দানা আমাদের পেটের ভিতরে দেওয়া আমাদের জন্য হারাম। আপনি চিন্তা করুন, এই Happy New year picnic party এটা আমাদের উৎসব নয়, এটা অন্য অন্য জাতিদের উৎসব। তাই আল্লাহর রাসূল হাদিসে বলেছেন, মান তাশাব্বাহা ফাহুয়া বিকাউমিহিম, তুমি যার অনুসরণ করবে তার সঙ্গে তোমার হাসর হবে। তাহলে তুমি যদি অন্য অন্য জাতির অনুসরণ করো, ইহুদি মুশরিকদের অনুসরণ করো, তার সঙ্গে যদি তোমার হাসর হয়, বলো তুমি জাহান্নামী না জান্নাতি? কারণ ইহুদি খ্রিস্টানেরা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তারা চিরকাল জাহান্নামী হবে। তাই আমরা কারো অনুসরণ করব না, রাসূলের অনুসরণ করে চলবো, আল্লাহর হুকুমকে মেনে চলবো, তাহলেই জান্নাতি হতে পারবো। তাই আজকে আমরা যারা অন্য অন্য মানুষের অনুসরণ করি, ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নিয়ে চলতে গিয়ে পিকনিকের মতো জঘন্য গুনায় লিপ্ত হয়ে যায়। মুসলমান, তোমার কি এটা কথা স্মরণ হয় না? এটা কি তুমি মনে করোনি যে তোমার জীবন থেকে এক বছর কমে গেল, তোমার হায়াতে জিন্দেগি থেকে এক বছর চলে গেল, তার মানে 2023 সালটা তোমার জীবন থেকে চলে গেল। তার মানে তুমি কবরের দিকে এগিয়ে যাওয়ার জন্য এক ধাপ এগিয়ে গেলে, এক পা কবরের দিকে অগ্রসর হয়ে গেলে। তুমি কি একবার ভেবেছ এই 2023 সালটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত কয় ওয়াক্ত নামাজ তুমি পড়েছিলে? রমজান মাসে 30টা রোজা তুমি রেখেছিলে কিনা? তুমি দান খয়রাত করেছো কিনা? এতিম মিসকিনকে ভালোবেসেছো কিনা? আত্মীয় স্বজনের হক আদায় করেছো কিনা? মা বাবার খেদমত করেছো কিনা? এইগুলো তোমার ভাবনা চিন্তা নেই। 2023 সাল যে গুনার মাধ্যমে কাটিয়ে দিলে, এগুলোর চিন্তা তোমার মাঝখানে নেই। তোমার জীবন থেকে এক বছর কমে গেল, গিয়ে 2024 সাল এসে গেল, 24-এর মধ্যে তুমি পা দিলে। এই 24-এর আনন্দ Happy New ইয়ারের উপভোগ করে তুমি মাতাল হয়ে যাচ্ছ, কিন্তু তোমার এটা খেয়াল নেই যে তুমি কবরে যাওয়ার জন্য এক বছর তোমার কমে গেল। মুসলমান, তোমাকে এটা খেয়াল করার দরকার ছিল। আল্লাহ পাক আমার জীবন থেকে এক বছর কমে গেল। মাওলা গো, এক বছর আমি কত গুনাহ করেছি আল্লাহ, কত নামাজ কাজা করেছি গো মাবুদ, কত তোমার নাফরমানি করেছি, কত রোজা কাজা করেছি, কত নবীর বিরুদ্ধে কথা বলেছি, কত মিথ্যা বলেছি, কত পার্টিবাজি করেছি, কত জুয়া খেলেছি, কত জিনা করেছি, কত গান বাজনা করেছি। আল্লাহ পাক, এই 2023 সালে যত গুনাহ হয়েছে মাওলা, দয়া করে তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ গো, এই 2024 সাল, এই 24 সালে যেন আমার জীবনে একটা গুনাহ না হয় গো মাওলা। 24 সালটা যেন ভালোভাবে তোমার ইবাদত করে কাটিয়ে দিতে পারি। এই খেয়াল আমাদের মাঝখানে নাই। ওরে হতভাগা মুসলমান, আজকে শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে আল্লাহকে ভুলে গিয়েছি, রাসূলকে ভুলে গিয়েছি, শান্তির মতো একটা ধর্ম ইসলামকে ভুলে গিয়ে দুনিয়াকে চিরস্থায়ী ভেবে নিয়েছি রে মুসলমান। দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, দুনিয়া আমাদের জন্য ধোঁকা। আল্লাহ পাক 30 নম্বর পারায় জানিয়ে দিয়েছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা, ধন দৌলতের লোভ লালসা, এটা তোমাদের একটা প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। টাকার লোভ, ধন সম্পত্তির লোভ, এটা তোমাদের মাঝখানে প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। এই ধন দৌলত টাকা পয়সার পিছনে যখন তুমি ছুটবে রে মুসলমান, ছুটতে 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 হাত্তা যুরতুমুল মাকাবির, গাফিল হয়ে মরে যাবে। ফলে তুমি আখিরাতের কথা, মৃত্যুর কথা ভুলে যাবে। তাই সতর্ক হয়ে যান, মৃত্যু আসার আগে, মরণ আসার আগে সতর্ক হয়ে যান। দুনিয়া চিরস্থায়ীর জায়গা নয়, দুনিয়া একদিন তোমাকে ধাক্কা মেরে বাহির করে দিবে। যা চলে যা, এই দুনিয়ায় তোর থাকার অধিকার নেই, দুনিয়া থেকে তোমাকে তাড়িয়ে দেবে। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউকে থাকতে দেয় না, দুনিয়া কাউকে থাকতে দেবে না মুসলমান। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া তোমাকে একদিন তাড়িয়ে দেবে। তাই দুনিয়া থেকে কবরের জন্য আমল করে যেতে হবে, কবরের জন্য সামান তৈরি করে নিয়ে যেতে হবে। তাই আমি অনুরোধ করব রে মুসলমান, আপনারা যদি দুটি পা আমাকে আগিয়ে দেন, পা ধরে অনুরোধ করে যাই, এই পিকনিক পার্টিতে যাবেন না, Happy New ইয়ারে যাবেন না। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছেন, যখন একটা মানুষ গান বাজনায় লিপ্ত হয়, গান শুনতে থাকে, ওই সময় তার ভিতর থেকে ইমানটা বাহির হয়ে চলে যায়। আবার যখন গান শোনা ছেড়ে দেয়, ইমানটা তার ভিতরে এসে প্রবেশ করে।
তাই গান শোনা অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, তুমি নিশ্চিত জাহান্নামী হবে রে মুসলমান। যখন কোন মানুষ মদের মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন তার ভিতর থেকে ইমানটা বাহির হয়ে চলে যায়। ওই মানুষটার ওই হালতে যদি মৃত্যু হয়, ওই মানুষটা নিশ্চিত জাহান্নামী হবে রে মুসলমান। তাই মদের মতো জঘন্য জিনিস আমরা পান করব না। এক ঢোক মদ খেলে শরীয়তের ফতোয়া হলো 80টা দুর্রা মারতে হবে। এটার অনেক হিস্টোরি আছে, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে বলবো না। যখন মানুষ জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তখন তার ভিতরে ঈমান থাকে না, ঈমানটা বাহির হয়ে চলে যায়। ওই সময় যদি তোমার মৃত্যু হয়ে যায়, তুমি জাহান্নামী হয়ে যাবে। তাই আমি সতর্ক করে দিব, এই পিকনিকের নামে জঘন্য কাজ, এটার মধ্যে ডিজে ভাড়া করে গান বাজনায় লিপ্ত হয়, এটার মধ্যে জিনা ব্যভিচার হয়। ছেলে মেয়ে একই সঙ্গে গাছের তলায় পার্কে বসে, জঙ্গলের আড়ালে বসে গল্প করতেছে। এগুলো আমাদের ওইখানে বেশি হয়। আমাদের ওইখানে হাসিনা পার্ক বলে একটা জায়গা আছে, এইখানে 1 জানুয়ারি থেকে নিয়ে 15-20 দিন পুরো পিকনিকের ধুমধাম। আমাদের ওখানে একটা আইবি বাংলা আছে, সেখানে এগুলো হয়। আমার নিজে চোখে দেখা। মুসলমানের সন্তান হয়ে কেমন করে তারা তার ছেলে মেয়েদেরকে এরকম একটা জঘন্য কাজে ছেড়ে দিতে পারে, কেমন করে তারা তাদের বোনকে এরকম কাজে ছেড়ে দিতে পারে, তাদের ভাইকে ছেড়ে দিতে পারে। তারা গিয়ে মদের বোতল নিয়ে, বিহারের বোতল নিয়ে জঙ্গলের কোনায় গিয়ে পান করতেছে। ছেলে মেয়ে জঙ্গলের আড়ালে গিয়ে গল্প করতেছে। আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, দুনিয়ার মধ্যে যখন জিনা ব্যভিচার বেড়ে যাবে, মদ জুয়া বেড়ে যাবে, হে আমার সাহাবারা বুঝে নিও কিয়ামত আর বেশি দেরি নেই। এই জামানা যখন এসে যাবে, জানবে কিয়ামত শুরু হয়ে গিয়েছে। যখন দুনিয়ার জমিনে মসজিদগুলো হবে চাকচমক, মসজিদের মধ্যে মুসল্লি থাকবে না, মসজিদের মধ্যে হিদায়াত থাকবে না, হে আমার সাহাবারা জেনে নিও কিয়ামতের আলামত। আমি সেই দিকে যাব না, তাই সতর্ক করে যাই, আপনারা এইগুলো থেকে দূরে থাকুন। আর আমি মা বোনদেরকে অনুরোধ করতে চাই, মা বোনদেরকে রিকোয়েস্ট করবো, হো আমার মা বোনেরা, তোমাদের জন্য আল্লাহ পাক পর্দা ফরজ করে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে নারী, তুমি জাহিলিয়াতের যুগের মতো ওপেন করে নিজের দেহকে মানুষকে দেখিয়ে বেড়াতে বেরিও না, ওপেন করে বেপরদায় ঘোরাফেরা করিও না।
যদি তোমরা বেপরদায় ঘোরাফেরা করো, জাহিলিয়াতের যুগের মতো চলাফেরা করো, তাহলে তোমাদের মরণের পর কঠোর শাস্তি রয়েছে। বেপরদায় চলার কারণে মা বোনদেরকে জাহান্নামে অসংখ্য শাস্তি হবে। তাই আমার সময় সংক্ষেপ বলে আমি এই দিকে যাচ্ছি না। তাই অনুরোধ করব মা বোনেরা, পর্দার সঙ্গে চলুন, পর্দা তোমাদের জন্য ফরজ। তোমাদের মডেল হবে আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি মহিলাদের সর্দার হবে, তার অনুসরণ তোমাকে করতে হবে। কোন সিরিয়ালের, কোন কিরণমালা, কোন সিরিয়ালের নায়িকার অনুসরণ করে তোমাকে চলা যাবে না। কোন নায়িকার অনুসরণ করে পোশাক তোমাকে পরা যাবে না। কারণ আল্লাহর নবী নারীদের ইজ্জত দিয়েছেন, নারীদের মর্যাদা অনেক দিয়েছেন। ওই নারীদের পেট থেকে নবীরা বাহির হয়েছে, আল্লাহর ওলি বাহির হয়েছে, আব্দুল কাদের জিলানী বাহির হয়েছে, খাজা মঈনুদ্দিন বাহির হয়েছে। তাই নারীরা যদি ভালো হয়, নারীদের পেট যদি ভালো হয়, তাদের পেট থেকে বড় বড় আল্লাহওয়ালা বাহির হবে। তারা যদি বেপরদা হয়, বেদিন হয়, তাদের পেট থেকে চোর, লুচ্চা, ফুড্ডা, গুন্ডা সব বাহির হবে, বেনামাজি বাহির হবে। তাই সতর্ক করে যাই আম্মা জানেরা, তোমাদের মডেল হবে আম্মা জান আসিয়া, তোমাদের মডেল হবে ফাতিমা, তোমাদের মডেল হবে হযরত রাবিয়া বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা। এদের জীবনী খুলে দেখো, এরা কত ধৈর্যের পরিচয় দিয়েছে। তাই আমার আলোচনা সেই দিকে নয়। তাই মুসলমান এইগুলো থেকে সতর্ক হয়ে যান, এইগুলো মেনে চলুন, তবেই আপনি জিন্দাগির মধ্যে কামিয়াবি হতে পারবেন। তাই আমার আলোচনা সেই দিকে নয়। আমি বলতে চাই, এই পিকনিকের মতো জঘন্য কাজে তোমরা যাবে না ইনশাআল্লাহ। হাত তুলে আল্লাহকে দেখাও, হাত তুলে দেখাও মুসলমান, এতদিন যা হয়েছে হয়েছে, আর আমরা পিকনিকে যাব না। হাত তুলে আল্লাহকে দেখাও, সকলে চিৎকার করে আওয়াজ দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক। আমরা সকলে ছেলে মেয়েদেরকে নিষেধ করব, আমাদের ছেলে সন্তান ভাই বোনদেরকে নিষেধ করব যাতে পিকনিকে না যায়। আর স্কুল কলেজ থেকে সরকারের আইন অনুযায়ী যেতে হয়, সেইটা ভিন্ন ব্যাপার। সেটার মধ্যে মাস্টারগুলো থাকে, সঙ্গে তারা থাকে গার্জিয়ান হিসাবে, সেইখানে অত অশ্লীল কাজ হয় না। আমরা এমনিতে আমাদের ছেলে মেয়েদেরকে ছেড়ে দিতে পারি না। আমার আলোচনা সেই দিকে নয়। তাই সেই দিন আল্লাহ পাক যখন আমার জবানের মধ্যে মোহর মেরে দিবে, মোহর মেরে দেওয়ার পর যখন তোমার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, তারপর ও বান্দা আল্লাহর সঙ্গে চাপাবাজি করবে না, আল্লাহ এটা আমার আমলনামা নয়। আল্লাহ আবার বান্দাকে প্রমাণ দেওয়ার জন্য সূরা বানী ইসরাইলের একটা আয়াতে বলতেছেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ ইচ্ছা করলে আমাকে প্রমাণ ছাড়াই জাহান্নামে দিতে পারতো, কিন্তু না, আল্লাহ প্রমাণ সহকারে জাহান্নামে দিবে। আল্লাহ এই আয়াতের মধ্যে বলছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বান্দার এইখান থেকে, এই গলার এইখান থেকে, কোথা থেকে? গলার এই নিচ থেকে একটা আল্লাহ পাক আমলনামা বাহির করে দিবে। আমরা যেটাকে যেমন এই ক্যামেরায় ওয়াজটা রেকর্ড হচ্ছে মেমোরি কার্ডের মধ্যে, এটা চাইলে 100 বছর পরেও দেখানো যাবে। এইরকম একটা মেমোরি কার্ড আল্লাহ পাক এইখানে বান্দার এইখানে ঝুলিয়ে দিয়েছে লকেটের মতো। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক এইখান থেকে ওই আমলনামাটা বাহির করে বান্দার সম্মুখে দিয়ে দিবে। আল্লাহ বান্দাকে হুকুম করবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বান্দাকে আমলনামা দিবে, দিয়ে বলবে ইকরা, পড়ো, তোমার আমলনামা আজকে তুমি নিজেই পড়ো, তোমার আমলনামা তুমি নিজে পড়ার জন্য যথেষ্ট, তুমি নিজেই পড়ো আর তুমি নিজেই হিসাব মিলাও। মুসলমান, সেই দিন বান্দা আমলনামা খুলে পড়ে দেখবে, আমলনামার মধ্যে এত নামাজ কাজের গুনাহ, এত রোজা কাজের গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত জুয়ার গুনাহ, এত মদের গুনাহ, এত জিনার গুনাহ, এত নাফরমানির গুনাহ, গুনার গুনাহ দিয়ে আমলনামাটা ভর্তি হয়ে গিয়েছে। আল্লাহ পাক হুকুম দিবে, সূরা হাক্কার মধ্যে বলছেন, আমলনামা গুনাহগার বান্দা যখন বাম হাতে আমলনামা পাবে, ওই আমলনামা দেখে বান্দা আফসোস করবে, আর আল্লাহ ওই সময় হুকুম দেবে, সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ ফেরেশতাকে হুকুম করবে, হে আমার ফেরেশতা, যাও ওই নাফরমানকে ধরো, জাহান্নামের 70 হাত লম্বা শিকল তার গলায় পেঁচাও, পেঁচিয়ে তাকে টেনে টেনে ছেঁচড়ে ছেঁচড়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। মুসলমান, সেই দিন আমরা বাঁচতে পারবো না। সব আমাদের কীর্তিকর্ম সব রেকর্ড হচ্ছে। আর যার ডান হাতে আমলনামা পড়বে, আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমলনামা। বাম হাতে যখন মুমিন বান্দারা আমলনামা পাবে, আমলনামা খুলে দেখবে শুধু সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব। আমলনামা পেয়ে বান্দা খুশি হয়ে যাবে আর গর্ব করে বলবে, দেখো আমার আমলনামা, মানুষকে দেখাবে। আর আল্লাহ হুকুম দিয়ে দিবে, যাও যাও, ফাফরিশু বিল জান্নাহ, আমার এই বান্দাকে চিরদিনের জন্য আমার দয়ার জান্নাতটা দিয়ে দাও।
বান্দা দয়ার জান্নাতে গিয়ে অনেক নাজ নিয়ামত উপভোগ করবেন, তাই আমি সেই দিকে যাব না। মুসলমান, জান্নাত পেতে হলে দুনিয়া থেকে মেহনত করে যেতে হবে। দুনিয়াতে যদি একটা ঘর বানাতে যাই, বিল্ডিং বানাতে যাই, অনেক কষ্ট পরিশ্রম করতে হয়, তারপর সেটার মধ্যে আরামে থাকতে পারি। তো দুনিয়া থেকে যদি আমি মেহনত না করে যাই, নিজের মন স্বাধীন ঘোরাফেরা করি, তাহলে কেমন করে আল্লাহর ওই দামি জান্নাতটা আমাকে দেবে? জান্নাত অত সহজ নয়, জান্নাত মামুর ঘরের মোয়া নয়, তোমাকে আল্লাহ এমনিতেই দিয়ে দিবে। সেই দিকে আলোচনা নয়। আমি বলেছিলাম আমাদের জীবনে বরকত পেতে হলে 3 নাম্বার কাজটা হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাই জান্নাত পেতে হলে আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাত পেতে হলে জান্নাতের চাবি হলো নামাজ। তাই আমরা ইনশাআল্লাহ নামাজ পড়বো, সকলে নামাজ পড়বো ইনশাআল্লাহ।